ও ভাই, একটু বড়ই তোলা যাবো, লয়ে যাবেন?
বুঝিনি।
বড়ই তোলা যাবো।
হ্যাঁ,
বড়ই তোলা যাবো, লয়ে যাবেন?
যাম না,
ভাই ওই ব্যাগ ট্যাগ লয়ে একটু শ্বশুর বাড়ি যাওয়ান ধরছিলাম আর কি, দুইটা হাতে ব্যাগ, লগে বউ আছে, হাঁটতে খুব কষ্ট হয়ে যাইতেছে। আপনি যদি একটু কষ্ট করে আমার একটু নামাই দিয়ে যেতেন করে।
মুড নেই।
ভাই
গা দান কেন?
ভাই আমি আপনার টাকা পয়সা যা লাগে বাড়াই দিব, ওটার কোনো সমস্যা নাই। আপনি একটু কষ্ট করে আমার জাস্ট নামাই দিয়ে ভাই একটু দেন না নামাই, কি হবো, কতক্ষণ আর লাগবো?
যাম না কইছি না,
যাবি না?
যাম না।
ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না। আপনি যদি এখন রাজি না হন এখানে কিন্তু বড় একটা সর্বনাশ ঘটে যাবে।
আপনি কেডা?
আমি ওনার বউ।
তারপর কথা শুনতে নাকি?
তুই শুনবি না, তুই যাবি না, তুই যাবি না কে?
ভাই বা বোঝা গেছে ভাই, ভাই
চল উড়া উঠা উড়া, তুমি খাই আছে উড়া। আব্দুল আব্দুল বাইরা আও, যাস না কে শালা,
কোন দিকে ভাই?
বাইরে চলে যাবি। পিছে না, সামনে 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 যা, সামনে যা।
জামাইয়ের matha gorom, নাই কোনো কথা গরম, নাই কোনো সরম। জামাইয়ের matha gorom, নাই কোনো কন্ট্রোল। জামাইয়ের matha gorom.
দাঁড়ান, নামো। তুমি পারবা? ভাড়া কত?
দুইশো টাকা, একশো টাকা দিলে। আচ্ছা পঞ্চাশ টাকা।
দাঁড়।
বাংতি টাকা নাই তো,
তুই তখন এই কারণে মার খেয়েছস, অহন একই কারণে মার খেলি। এই তুই দুই লাইন বেশি বলছিস কি লেগা? তোর আমি কইছি যে বাকি টাকা লাগবো।
আমার টাকাই লাগবে না।
শোন, তোর আমি কইছি টাকা বাড়াই দিমু, টাকা বাড়াই দিছি। এই টাকা দিয়া তুই ফলমূল ওষুধ পাতি কিনা খাবি, যা। চলো।
ভাই আসসালামু আলাইকুম।
তুমি আর দিতেছো কেন? তুমি পারবে না নিতে? সামনে যাও।